হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য রিজনেবল প্রাইজে কিছু টু পিস কালেকশন দেখিয়ে দিব নিউ মেন্স ওয়ার্ল্ড থেকে। দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে যে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে Alia cut, two piece Alia cut হবে, একদম কিন্তু রিজনেবল প্রাইসে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বুকে খুব সুন্দর করে হচ্ছে বডিতে ঝাড়খান স্টোনের কাজ করা আছে, দেন সিকোয়েন্স কাজ করা আছে। এটা হচ্ছে বডিতে, আর এটা হচ্ছে হাতা, হাতেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস দেওয়া আছে, আর কোমরে কিন্তু কুচি কুচি করে দেওয়া আছে। আর এইখানে কিন্তু হচ্ছে দুই পাশে কিন্তু ফিত এরকম ফিতা দেওয়া আছে, আপনারা যেন ফিটিং করতে পারবেন। এটার বডি সাইজ আছে ফর্টি সিক্স, বডি সাইজ হবে কিন্তু ফর্টি সিক্স, আর লং হবে হচ্ছে আটচল্লিশ, ছেচল্লিশ আটচল্লিশ লং হবে, ছেচল্লিশ আটচল্লিশ লং হবে। এখানেও কিন্তু চওড়া করে হচ্ছে এভাবে প্যানেল দেওয়া আছে।
যে আপুরা প্রেগনেন্ট তারা একটু
যেসব আপুরা প্রেগনেন্ট, যারা প্রেগনেন্ট তারা কিন্তু এগুলো নিয়ে ইউজ করতে পারবেন। প্রেগনেন্টদের জন্যই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হবে এটা। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন টু পিস কালেকশনটি মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে প্রেগনেন্টদের জন্য এই টু পিসগুলি পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে ওড়না আছে হচ্ছে এটা, ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, আর এগুলো কিন্তু অনেক সুন্দর কালেকশন, তারপরেও কিন্তু এত রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে। এইটা হচ্ছে দোপাট্টাটা, এই যে দেখেন দোপাট্টাটা কত বড়, অনেক বড় করে, আর এইভাবে করে কিন্তু হচ্ছে চারিপাশে টার্সেল দেওয়া আছে, এইভাবে করে টার্সেল দেওয়া আছে, খুব সুন্দর করে হচ্ছে টার্সেল দেওয়া। প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তো আমি আর একটা কালেকশন দেখে দিচ্ছি, এটা হচ্ছে আনারকলির মতো, আনারকলি টপস কালেকশনের মতো। এই যে এখানে হচ্ছে বডিতে খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা, দেন হচ্ছে লেস দিয়ে কাজ করা, হাতেও কিন্তু খুব সুন্দর করে লেস দেওয়া। এইটারও কিন্তু ফিতা আছে, এই যে এইটারও কিন্তু অনেকগুলি ফিতা আছে। আলিয়া কাট মানে কি, এইখানে কিন্তু থাক থাক করে অনেকগুলি হচ্ছে মানে জয়েন্ট করা আছে সেলাই, আর নিচেও কিন্তু যে এইভাবে করে হচ্ছে লেস দেওয়া আছে, লেস দিয়ে খুব সুন্দর করে চওড়া করে প্যানেল করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড গেল, আর এইটা হচ্ছে ব্যাক সাইড। এটা আটত্রিশ চল্লিশ
তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত এটার সাইজ হবে। এইটা যেমন আটচল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ সাইজ হবে, আর এটা হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে। আর এইটার সাথে হচ্ছে একটা স্কার্ট প্লাজোর মতো আছে, এই যে অনেক ঘেরওয়ালা একটা প্লাজো হবে, এটা হচ্ছে সেট, অনেক ঘেরালা একটা প্লাজো হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আপনারা কিন্তু পেয়ে যাবেন। একদম কিন্তু রিজনেবল প্রাইসে এত সুন্দর কালেকশন, শুধু অফার প্রাইজে হচ্ছে দেওয়া হচ্ছে টু পিস কালেকশন। দুইটা দেখানো হলো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। হোলসেল দেন খুচরা কিন্তু একই দাম, এখান থেকে কিন্তু দামান কমানো বাড়ানো যাবে না। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর দোকানে এসে দেখে যদি নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।